আইনজীবী বলতে আমার যত আমার রায়, আমার যারা সিনিয়র লয়ার, তারা বসে সবাই মিলে যেটা সিদ্ধান্ত নেন সেটা।
এই আদালত যে অব্যাহতির আদেশটি দিয়েছেন, এই আদেশের সার্টিফাই কপি নিয়ে আমরা আদালতে একটা পিটিশন ফাইল করবো। পিটিশন ফাইল করার পর আদালত যদি মনে করে যে না, 17(1) অনুযায়ী উপাদান আছে, তাহলে আদালত সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন আশা করি। এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু মানহানির একটা বিষয় আছে, যেহেতু ওনার বিরুদ্ধে মিথ্যা প্রচার প্রচারণা হয়েছে, সেই হিসেবে মানহানির একটা বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা, হ্যাঁ, দেশের যে প্রচলিত আইন আছে পেনাল কোডের 499 এবং 400 ধারা, সেই অনুযায়ী একটা মামলা করার আমরা চিন্তা ভাবনা করছি মানহানির বিষয়ে।
ওনার মানে আপনারা মামলা মানহানি একটা মামলা করার প্রস্তুতি নিতেছেন বা করতে পারেন?
না, মামলা করতেছি না।
না না।
না।
আচ্ছা।